Tv24বাংলার প্রাণের পূজো টানের পুজো 2025 নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আপনারা দেখছেন চরক স্কয়ার হসপিটাল নিবেদিত প্রাণের পুজো টানের পুজো। আর এই মুহূর্তে আমরা রয়েছে মুর্শিদাবাদের পাঁচথুপির রায়জি বাড়ির রাজবাড়িতে। প্রায় অনেকাংশেই ভগ্ন অবস্থায় পৌঁছে গেছে। আমি সেই ছবি অবশ্যই আপনাদেরকে দেখাবো আর অনেক গল্প করব। আমার সাথে রয়েছেন পুষ্পিতা সিংহ, আলাপ করে নেই।
বাজারপাড়া এই দুর্গা পুজো এখন ধরতে গেলে 600 বছর, আমি বলছি 500 বছর ছিল, এখন 600ই ধরলাম ধরো।
হুম হুম হুম
হ্যাঁ, তা আমি যেগুলো দেখেছি আগেকার দিনে জমিদারদের ছিল তোমার, এটা হচ্ছে তান্ত্রিক মতে পুজো আমাদের।
আচ্ছা।
আচ্ছা, তান্ত্রিক মতে পুজো আমাদের এখানে মোষ বলি, পাঁঠা বলি, সব কিছুই হয় এবং তোমার ভোগ রান্নাও হয় আমাদের, সব রকম ভোগ রান্না হয়।
হুম হুম হুম। আর এই যে রান্নার জোগাড় বা এই যে সমস্ত জোগাড়, এগুলো কে করে?
রান্না জোগাড় এগুলা করে আগেকার ব্রাহ্মণের মেয়েরা ছিল, কুমারী মেয়েরা করতো।
আচ্ছা।
এবার ধরো সবারই তো বিয়ে থা হয়ে গেছে, যার জন্যে এখন আমরা লোক রেখেছি, কেন আমাদের পক্ষে আর হচ্ছে না, বয়সও বাড়ছে, হচ্ছেও না।
হুম হুম হুম। সম্ভব হয় না। হুম হুম
সেই বামুনে এসে এই ভোগ রান্না, রান্নার ভোগগুলো সব নাম বলতে হবে নাকি আবার?
হুম। না না, আপনার যা মনে হয় আপনি সেটুকুই বলবেন।
হ্যাঁ, ভোগ রান্না হয়।
হ্যাঁ।
আর এই সব মেয়েরা আনন্দ করে, মোষ বলি পাঁঠা বলি নিয়ে সব আনন্দ করে।
হুম। কত লোক আপনাদের এই যে পুজোর যে জোগাড়?
আমাদের এখানে তোমার সপ্তমী অষ্টমীর দিন কেউ ছুটি পেলে হয়তো দুর্গা পুজোয় আসে, কেউ ছুটি পেলে হয়তো কালী পুজোতেও আসে।
হ্যাঁ। হুম। কারণ আপনাদের দুর্গাপুজো কালী পুজো দুটোই হয়।
আমাদের দুটোই আছে, বড় কালীও আছে, মা খেঁকড়ি মাও আছে, একটা বাজারের কালী, একটা আঁচুয়াপাড়ার কালী।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আচ্ছা, বড় কালী আছে যেটা, তারও মোষ বলি পাঁঠা বলি হয়। আর খেঁকড়ি মায়ের ওর কোনো অগুন্তি, মানে কোনো গোনাগুনতি নাই, ওনার 40টা হয়, 30টা হয়, কোনো ঠিক নাই, মানে অমানসিকের মতন ওনার, মানে কোনো বাধা বিঘ্ন নাই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। এই যে এই যে বিমগুলো দেখতে পাচ্ছি, এ তো অনেক পুরনো লোহার বিম, এইগুলো এখানে কেন?
আমি বলি, এইটা আমি 15 বছর বয়সে আমার বিয়ে হয়েছে, বুঝলে, ছোট অল্প বয়সে আমার বাবা মারা এই বাড়িতে বিয়ে দিয়েছে, আমার বাপের বাড়ি পাশেই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বিমগুলা পূর্বপুরুষের মুখে শুনেছি যে আগেকার রানিমারা এইখানে যাত্রা দেখতো, বোলান দেখতো, সং দেখতো, সব কিছু এখানে যা কিছু হতো রানিমারা দেখতো।
হুম, আগে চল। হুম, আচ্ছা,
ওনারা তো বাড়িতে কোনোদিন বেরোতেন না, আগেকার জমিদারদের তো বুঝতেই পারছো, তখনকার বউরা বেরোতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন শুনেছি যে তখন নাকি এগুলা হেরিকেনে সেই ডিমের আলো জ্বেলে তখন ওগুলা সব হতো আগেকার রান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আসর জমতো, তাই তো?
হ্যাঁ, এখানে একটা আসর জমতো।
আর আপনি আসার পর সেগুলো কিছু দেখেন।
আমি আসার পর কিছুই দেখিনি,
আর এই যে এত মজবুত লোহা, এই যে এই বিমগুলো, এইগুলো সম্পর্কে কিছু জানেন না?
এইগুলা কিছু জানি না, এগুলা দাদু কিছু বলেও যায়নি। সচ্চিদানন্দ ঘোষ রায় যেটা আমি যেটা বলছি, আগেকার লোকগুলাকে তো আমি দেখিনি, আমার আমলে আমি যেটা দেখছি সচ্চিদানন্দ ঘোষ রায় বলতো যে এখানে আগেকার বিম নিয়ে সব যাত্রা হতো, এই হতো, কোথা থেকে এসছে সেটা আমাকে কোনো দিন বলেনি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
পাড়া
তাহলে আপনাদের বাড়িতেই কি সবার জমজমাট?
হ্যাঁ, আমাদের বাড়িটাও আছে, আশেপাশে আরও আছে, পুরনো বাড়ি আছে, সিংহবাহিনী আছে, আমাদের এই পালেদের বাড়ি আছে, আর ওই ধারে মল্লিক পাড়ারও সব ওই ধারেও আছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তা ওই ধারের কথাটা আমি অত ঠিক জানি না। আমাদের
আচ্ছা, আমি একটু আপনাকে আটকাচ্ছি। এই যে আমি যে ছবি দেখতে পাচ্ছি তাতে এই বাড়ি প্রায় ভগ্নাবশেষ অবস্থায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে পুজোর আয়োজন, এত লোক আসছে, তার যা জোগাড়, এই সমস্ত খরচা কিভাবে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বলি আমরা এই বাড়িতে প্রচুর শরিক, যার যেমন অংশ তার তেমন অংশ পাতে সব টাকা, যে যেমন পারে।
হুম হুম হুম, আচ্ছা,
মনে করো আমার এই টাকা, ওর এই টাকা, ওই মানে গোটা বাড়িটা মিলে একটা টাকা যৌতুক হয়।
হুম হুম হুম, আচ্ছা,
এবার ধরো আমি হয়তো নিলাম এই ঢেকোর টাকাটা, ধরো আমি দেবো, আর ওই চালির টাকা হয়তো ওই বাড়ির দিল, কেউ দিল ওই বামুনকে টাকা, এইরকম করে আমাদের একটা কন্ডিশন করা আছে সব কিছু নিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দিয়ে সেটা একটা জড়ো করে পরে পুজোর পর সেটা একটা হিসাবপত্র হয়ে তখন সব বাকি যেগুলো থাকে সেগুলো পরে আবার সংশোধন করা হয়।
হুম হুম।
বলি এদিকে বৈষ্ণবমতে আছে, বৈষ্ণবমতে দেখলে রাধাকৃষ্ণ গোবিন্দ ওটাও আছে বৈষ্ণবমতে।
গল্প করি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম
ঝুলনে দেখলে মেলাও হয়, সবই হয়।
হুম
ঐতিহ্য এখনও ছেলেপিলেরা আমরা কষ্ট করেও রেখে দিয়েছি, যাতে লোকে না বলে যে এরা শেষ হয়ে গেছে।
হুম হুম।
যা চলে তাই হবে।
যা চলে তাই হবে।
হ্যাঁ, যাই বছর বছর যেটাই দেখছো ওইটাই হবে, আর নতুন কিছুই হবে না।
ওই হ্যাঁ, আর
ঐতিহ্য যতটুকু পাচ্ছি করে রাখছি, ধরে রাখছি, ছেলেপিলেরাও রাখছে, তার বাবারাও করে গেল, তার ঠাকুরদারাও করে গেল, এখন ছেলেরা করছে, আমরা যতটা পাচ্ছি বয়স্ক মানুষ খাটছি, এই আর কি।
হুম হুম হুম। যেমন ওনার কথা অনুযায়ী যে ঐতিহ্য ওনারা ধরে রাখার চেষ্টা করছে, আগামী প্রজন্মের হাতে যতটা সম্ভব তুলে দেবেন যেমনটা ওনারা পেয়েছেন এইভাবেই। তা আমরাও অপেক্ষায় থাকবো আসন্ন দুর্গাপূজায় যে এই রাজবাড়িতে যেটা এখন প্রায় ভগ্ন দেশে পরিণত হয়েছে, সেটা কেমনভাবে সেজে উঠছে, সেটা দেখতে চোখ রাখতে হবে TV24 বাংলার পর্দায়।
হ্যাঁ।
TV24 বাংলার প্রাণের পূজো টানের পুজো 2025 নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।